আজকে আমি আপনাদের খুব সহজে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে ছটপূজা স্পেশালিস্ট ঠেকুয়া করে দেখাবো। তার জন্য এখানে একটা থালা নিয়ে নিয়েছি। আমি এই বাটি মেপে সব কিছু নেব, আপনারা যে কোনো একটা কিছু মেপে নেবেন, তাহলে কিন্তু ঠেকুয়াগুলো খেতেও খুব ভালো লাগবে আর খাস্তা মুচমুচে হবে। এখানে আমি দু বাটি ময়দা আর এক বাটি আটা চেলে রেখেছি আগের থেকে, দিয়ে দেবো। কোনো রকম ছাঁচ ছাড়াই আজকে আপনাদের ঠেকুয়া বানিয়ে দেখাবো। আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারেন কিংবা শুধু আটা দিয়েও কিন্তু এই ঠেকুয়াটা বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এক বাটি দিয়ে দেবো সুজি। দেখুন বন্ধু, থালাটা একটু ছোট হয়ে যাচ্ছে, মাখা যাবে না বলে আমি গামলায় ঢেলে নিলাম। এবার দিয়ে দেবো এক বাটি চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, কিন্তু ঠেকুয়ায় খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। দেখুন বন্ধু, দিয়ে দেবো দেখুন বন্ধুরা দিয়ে দেবো এক বাটি শুকনো নারকলের গুঁড়ো। আপনাদের কাছে যদি শুকনো নারকলের গুঁড়ো না থাকে, আপনারা ফ্রেশ নারকলটাও কুড়িয়ে দিতে পারেন। সামান্য একটুখানি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো মৌরি। এবার ভালো করে শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন এখানে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ঠেকুয়াটা খেতে কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করে। এর মধ্যে দিয়ে দেবো কিছু আমি শুকনো নারকোল কোড়া। আমার কাছে শুকনো নারকোল ছিল বলে তাই এরম ছোট ছোট, সরি কুড়া না, এরম ছোট ছোট করে কুচিয়ে দিলাম।
এখানে দিয়ে দেবো ঘি। আপনারা ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলও এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি দিয়ে ময়ান দিলে খেতে ভালো লাগবে। এখানে আমি পঞ্চাশ গ্রাম ঘি দিলাম। এবার ঘি দিয়ে ভালো করে এটাকে ময়াম দিয়ে নেব। যত ময়াম ভালো দেবেন তত কিন্তু ঠেকুয়াগুলো খাস্তা আর মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন এরম মুঠো করলে মুঠো হয়ে যাবে আর ভাঙলে এরম ঝুরঝুরে হয়ে যাবে। তাহলে জানবেন আপনাদের ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দেবো আর এটাকে একটা শক্ত ডো বানাতে হবে। একসঙ্গে কিন্তু জল দিয়ে দিলে হবে না। এইভাবে অল্প অল্প জল দেবো আর একটা শক্ত ডো বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মেখে নিয়েছি। এইরকম মাখাটা হবে, মানে এরকম ফাটা ফাটা থাকবে, একদম আটা ময়দা যেমন মাখি সেরকম কিন্তু হবে না। মানে জল দিয়ে দিয়ে শুধু ময়দাগুলো এক জায়গায় করতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তাতে কি হবে, পুরো সেট হয়ে যাবে। আধ ঘন্টা পরে ফিরে আস। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে নেবো আর এইভাবে আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিয়ে নেবেন। আমি কিছুটা গোল করব, কিছুটা পাতার শেপ করব। প্রথমে আমি এরকম গোল করে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে নিতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি ছাঁচ থাকে আপনারা ছাঁচেও ফেলে ছাপ দিয়ে নিতে পারেন। এইভাবে ডিজাইনগুলো সব করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে পাতার ডিজাইন করে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো। কেউ কিন্তু দেখে বলবে না যে এটা ছাঁচ ছাড়া বানানো হয়েছে। এইভাবে আমি সবগুলো আগে বানিয়ে নেব। দেখেন বন্ধুরা, সবগুলো আমি গড়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এখানে ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হলে হবে না, মানে হালকা গরম হলে এগুলো ছেড়ে দিতে হবে। দেখুন বন্ধু, তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে, কেন জোরে যদি গ্যাস দিয়ে ভাজেন তাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। এভাবে আমি যেগুলো হবে সেগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধু, আমি ছেড়ে দিয়েছি। এবার লো টু গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এগুলো লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব তেল থেকে ছেঁকে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ঝুড়ির মধ্যে এখানে টিস্যু পেপার ই মানে বাটার পেপার ই করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এক্সট্রা তেল যেটা থাকবে সেটা টেনে নেবে। এইভাবে বাকিগুলো আমি সব ভেজে নেব। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভাজবেন, তাহলে কিন্তু সুন্দর কালারও আসবে আর ভেতর থেকে মচমচে হবে। দেখুন বন্ধুরা, সব ঠেকুয়াগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনলে বুঝতে পারছেন এখনও গরম আছে। একটা ভেঙে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন উপরটা একদম মুচমুচে খাস্তা, আর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে ঠেকুয়াটা বাড়িতে বানিয়ে নেবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।